একদিকে ভালোই হয়েছে, শ্রীমতী কিন্তু এখন একটু একটু করে সোয়াবিন খাওয়াটা শিখেছে। প্রথম দিন যখন বলেছিলাম মাম্মাম আজকে সোয়াবিন করব, খাবি তো, তবে ভয় পাস না, তোকে দুপুরবেলা দেবো না, রাত্রে দেব। রাত্রে যেহেতু ও একদম ভাত খেতেই চায় না, খুব একটা প্রয়োজন ছাড়া ও কিন্তু রুটি বা লুচি বা পরোটা এ সমস্তই খেয়ে থাকে। আমার কর্তামশাই যেমন রুটিটা একদমই পছন্দ করে না, আমার শ্রীমতীর কিন্তু সেরকম কোনো ব্যাপারই না। রুটি দিলেও পছন্দ করে, লুচি দিলেও পছন্দ করে, কিংবা পরোটা দিলেও পছন্দ করে। ওকে যখন বলেছিলাম যে আজকে কিন্তু আমি সোয়াবিন করব, খাবি তো, কিন্তু ভয় পাস না, তোকে দুপুরবেলা ভাতের পাতে দেবো না, রাত্রে দেব। ও তখন বলেছিল ঠিক আছে দিও। কিন্তু যখন রাত্রিবেলা ওকে পরোটার সঙ্গে সোয়াবিনটা দিয়েছিলাম না, ও কিন্তু বলেছিল মাম্মাম বেশ ভালোই লাগছে খেতে। আসলে ও কিন্তু ছোটোবেলায় খেত, তারপরে কি জানি কি হয়েছিল, ও সোয়াবিন খাওয়াটা একদমই ছেড়ে দিয়েছিল, ওর নাকি ভালোই লাগে না। আর আজকে আবার যখন দ্বিতীয়বার সোয়াবিনটা করলাম, মনে কিন্তু আজকে আমার অনেকখানি সাহস আছে আমার শ্রীমতী আজকে খাবে। আসলে রাতে কি দিয়ে খাওয়া হবে এটাই চিন্তা করতে করতে না মাঝে মাঝে অবাক হয়ে যেতে হয়, সত্যি কি দিয়ে খাওয়া হবে রাত্রে। আমার না হয় যাই হোক কিছু একটা হয়ে যাবে, কিন্তু আমি মেয়েকে বা আমার কর্তামশাই যদি বাড়িতে থাকে, কর্তামশাইকে আমি কী দিয়ে দেব? আজকে তো কর্তামশাই বাড়িতে নেই, তাই রাতে তাকে কি দিয়ে খেতে দেব সেদিকে আমার কোনো চিন্তা নেই। সে তো আজকে বাইরে থেকেই খাবে, যেহেতু অফিস ট্যুরে বাইরে আছে। প্রথম দিন আমি যেহেতু পরীক্ষায় ভালোভাবে উত্তীর্ণ হয়েছিলাম, তাই আজ দ্বিতীয় দিনের পরীক্ষা নিয়েও কিন্তু আমার কোনো চিন্তা নেই। আমি জানি ফলাফল ভালোই হবে, পরীক্ষা আমি যেরকমই দিই না কেন। আসলে সয়াবিন জিনিসটা কিন্তু আমার ভীষণ পছন্দের, আর সয়াবিনেও কিন্তু যথেষ্ট পরিমাণে প্রোটিন রয়েছে। সয়াবিন তুমি যেভাবেই দাও না কেন আমাকে, সে নিরামিষ হোক কি আমিষ হোক, আমি কিন্তু যে কোনো পর্যায়েতেই ওর প্রেমে পড়ে যাই। আর আজকে সয়াবিনটা দুপুরের মেনুতে থাকলেও সেটা কিন্তু আমার জন্য বরাদ্দ, শ্রীমতীর জন্য নয়। শ্রীমতীর অন্য খাবার রয়েছে, আর শ্রীমতীকে দেবো আমি নিশ্চিন্ত মনে রাত্রিবেলা, সে যাই দিয়ে খাক। তবে আমার যতদূর মনে হচ্ছে আমার শ্রীমতী ওই যে একবার বলেছে পরোটা দিয়েই আমি খাবো, পরোটা দিয়েই ভালো লাগছে, মনে হচ্ছে পরোটা দিয়েই খাবে। আর কালকে মা এনে রেখেছে এই কাঁচা লঙ্কা, কালকে বোটা ছাড়িয়ে রেখে এই ঝুড়ির মধ্যেই টেবিলের মধ্যে রেখে দিয়েছিলাম, আর জলে ধুয়ে রাখিনি, তো আজকে এখন ধুয়ে ফেলি। একটু বাইরে হালকা রোদ উঠেছে, কিন্তু না জানো তো সকালবেলা কিন্তু বেশ ভারী এক পশলা বৃষ্টি হয়ে গেল। তবে আজকে যখন সয়াবিনটা করব দেখে প্যাকেটটা কেটেছিলাম, দেখলাম এটা বড় দানার সয়াবিন, মানে বড় বড়িগুলো। আমার কিন্তু ছোট বড়ির সয়াবিনটা বেশি ভালো লাগে, আর এই সয়াবিনটা দেখলাম একটু সেদ্ধ হওয়াতে একটু বেশি নরম হয়ে গেল। আশা করি খুব একটা খারাপ লাগবে না খেতে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সোমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো এবারে চট করে বেরিয়ে পড়ি। একটু কিছু কেনাকাটা আছে। কেনাকাটা বলতে গিয়ে শ্রীমতীর একটা লেগিংস কিনবো, আমারও একটা লেগিংস কিনবো, আর আমার দুটো নাইটি কিনবো। নাইটিগুলোর যা দৈন্যদশা অবস্থা হয়েছে, অবস্থাগুলো খুবই খারাপ। আর আজকে বুধবার, আজকে শ্রীমতীর পিটি থাকে, ওই যে শ্রীমতীর স্কুল ড্রেস ঝুলছে, কোমরটা না একটু মানে ওরকমভাবেই রেখে দিয়েছে, কালকে এসেছিলো ওরকমভাবেই রেখে দিয়েছি, ঘামটা ভেজা ছিল। আমি তো বিশ্বপুরে ওটাকে আর ভাঁজ করে রাখিনি। আর ওই যে শ্রীমতীর কালো জিন্সটাও ঝুলছে, কোমরটা ভেজা। বারান্দায় মেলা ছিল, কিন্তু মেঘ মেঘ করছে, যেহেতু বেরাবো জামা কাপড়গুলো তুলেছি, আর কিছু খাইনি, খেতে ইচ্ছা করছে না, ভাল লাগছে না শরীরটা। ঘরের কাজটা সবই সারা আছে। আর এসে যদি খেতে ইচ্ছা করে তো আমার ফেভারিট জিনিসটা তো করেইছি দেখলে, সোয়াবিন, তো সেটাই খাবো। আর আজকে মেনু বলতে ভাত আমার মতন আছে, শ্রীমতীর মতন ভাত করব। ভাতে একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আলুর চোখা করব। আর ডাল আলুর চোখা দিয়ে শ্রীমতীর খাওয়া হয়ে যাবে। আমার তো সোয়াবিন আছে, আর রাতেও সোয়াবিন থাকবে, সোয়াবিন দিয়ে পরোটা দিয়ে আমার শ্রীমতী খেয়ে নেবে। আর তো চলো বারান্দায় না একটা জিনিস দেখাবো তোমাকে, তোমাদেরকে। আর যেহেতু বেরাবো, ঘরের জানলাগুলো দিয়ে যাব। তো চলো আগে বারান্দায় যাই, বারান্দার থেকে জিনিসটা দেখিয়ে তারপরে বেরিয়ে পড়ি। চলো ঘর মুছে এখানেই রেখে দিয়েছি, এসে ঠিক করব, জলটা ফেলবো, এটাকে ধোবো। আর এই যে জামা কাপড় কটা তুলেছি এগুলো তুলে নিই। বাইরে রোদ আছে, কিন্তু বাড়িতে থাকলে রেখে দিতাম। বারান্দায় এখানেও অনেক কিছু জামা কাপড় ছিল, তুলে দিই, যদি ফালতু বৃষ্টি আসে তখন এই শুকনোগুলো ভিজে যাবে। তো চলো, যেটা দেখাবোর জন্য বারান্দায় এসেছি, এই যে এটা দেখানোর জন্য আর কি। ব্যাপারটা হচ্ছে, এটা তো আমার পলাশ গাছ, আমাদের সেই স্বপ্নের পলাশ গাছ। আর কালকে আমাদের কোঅপারেটিভ থেকেই না এই ডালটা কেটে দিয়েছে, বুঝতে পারছো আশা করি কোন জায়গাটা কাটা হয়েছে। আর এই জায়গাটা এখন একদম ফাঁকা হয়ে গেছে, নিচের বারান্দাটায় বেশ রোদ আসছে, আলো ঝলমল করছে, খুবই ভালো লাগছে। আবার এখান থেকে ডালপালা গজাবে, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু যেটা অসুবিধা হলো, এবারে যখন পলাশ ফুলগুলো ফুটবে বারান্দা থেকে আর পারতে পারবো না, এটাই হলো গিয়ে ব্যাপার। আর তোমাদেরকে পলাশ ফুলগুলো একদম ধারের থেকে দেখাতে পারবো না, ওই দূরে যে কটা ফুটবে সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো একদিকে একদিকে কিন্তু ভালো হয়েছে, বারান্দাটা বেশ পরিষ্কার হয়েছে, আলো হয়েছে, নিচের বারান্দাটা তো আরও বেশ পরিষ্কার হয়েছে। তো এই হলো ব্যাপার, যেটা আর কি হাত দিয়ে পারতে পারতাম সেটা এখন আর হাত দিয়ে পারতে পারবো না। আর ওই অত দূরের ডালগুলো পারা যাবে না। হ্যাঁ, একমাত্র ছাদের থেকে যে কটা পারা যায় আর কি হবে। আর ছাদের ওই কোনাটা কি ব্যাপারটা হয়, এটা যেদিকে ছাদটা আর কি আছে রেলিংটা, সেটা তিন ইঞ্চির তো একটু ভয় লাগে, রিস্ক লাগে। তো যাক এবছর আর এবছর তো আমাদের সরস্বতী পুজোও নেই, আর যাক ফুল তো পারতাম। যাক বেশি বাবু করবো না, চলো বেরিয়ে যাই। মেঘ করছে, আবার রোদ উঠছে, কি হচ্ছে জানি না। এই দাদার দোকানে কুর্তির কালেকশানগুলো এত সুন্দর, যেটাই দেখি না কেন মন ভরে যায়। এই কুর্তিটা দেখে তো ভীষণই পছন্দ হলো, দাম মাত্র চারশো টাকা। তবে কুর্তি নিইনি, এই দাদার দোকান থেকে কিন্তু দুটো লেগিংস নিয়েছি। আমার এই ছাতাটার বয়সখানি কিন্তু অনেকখানি, আমার বিয়ের আগের এই ছাতাটা। হ্যাঁ, দু তিনবার হয়তো কাপড়টা পাল্টিয়েছি আর এই ছাতার যে বাকি জিনিসগুলো সেগুলো হয়তো পাল্টিয়েছি, কিন্তু এই প্রথমবার যেটা হলো ছাতাটার শিকটা কিন্তু ভেঙে গেল। এবারে হয়তো সত্যিই ছাতাটার বয়স হয়ে গেছে। এটা যেহেতু মহেন্দ্র দত্তের ছাতা, তাই মনে হয় অনেক ঝড় জল সহ্য করেও ছাতাটা কিন্তু টিকেছিল। কিন্তু এবারে কিন্তু দেখলাম যেটা হলো সেটা হলো ছাতাটার শিকটা ভেঙে গেছে, হয়তো এবারে একে পাল্টানোর বয়স হয়ে গেছে। বিয়ের আগে আমি এমনই ছিলাম, সে ঝড় বৃষ্টি জল যাই হোক না কেন বা না হোক না কেন আমি কিন্তু ছাতা হাতছাড়া করতাম না। আর এই কারণে আমাকে বন্ধুরা কিন্তু খুব ভেঙাতো, কিন্তু আমি কিছু মনে করতাম না। আমি জানতাম ছাতাটাই আমার জান, ছাতাটাই আমার প্রাণ। বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম এই আয়রনের দোকানে আমি আয়রন করা জামা কাপড়গুলো কিন্তু নিয়ে পয়সা দিয়ে তাকে বলেছিলাম ব্যাগটা থাকুক, আমি কিন্তু ফেরার পথে আপনার কাছ থেকে ব্যাগটা নিয়ে যাব। তো চলো এবারে তার কাছ থেকে ব্যাগটা নিই, আর ব্যাগটা নিয়ে সোজা চলে যাব বাড়িতে।
তো আমার যেরকম স্বভাব অ্যাজ ইউজুয়াল বাইরে থেকে এসে এই ড্রেসটা চেঞ্জ করিনি, হাত পাটা ধুলাম, হাত পাটা ধুয়ে চোখে মুখে জল দিয়ে খেলাম, একটু একটু খিদে পেয়েছিল, এখন মুড়ি চানাচুর খেলাম। আর আমার অল টাইম ফেভারিট সোয়াবিনটা খেলাম। সোয়াবিনটা খেতে গিয়ে যেটা বুঝলাম যে সবটাই যেন খেয়ে নিই, আর সবটা খেলে তো হবে না, মানে রেখে খেতে হবে, দুপুরে খাবো, রাত্রে খাবো। সোয়াবিনটা ভীষণ ভালোবাসি। তো চলো কি কিনলাম সেটা আগে দেখাই। খুবই সাধারণ জিনিস কিনেছি, তেমন কিছু তো আহামরি হ্যাবক কিছু নয়। লেগিংস এই দুটো কিনেছি, কালো লেগিংসটা আমার জন্য, এটা অ্যাঙ্কেল লেন্থ, আর এটা হলো লাল লেগিংস, এটা হলো ফুল লেন্থ। এবার আমার শ্রীমতীরও দরকার, এবারে এটা দেবো শ্রীমতীকে। যদি শ্রীমতী বলে যে ওর ফুল লেন্থটা ওর দরকার, মানে ওর অসুবিধা হচ্ছে, তাহলে ও আমার অ্যাঙ্কেল লেন্থটা নিয়ে নেবে, আর এটা তখন আমি রেখে দেবো, কিন্তু অ্যাঙ্কেল লেন্থ আরও একটা দরকার, সেটা পরে আমি কিনে নেব। কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, শান্তির জল ছিটিয়ে গেল, অসম্ভব গরম লাগছে, ভীষণ গরম লাগছে। তো চলো এই আর এই যে কিনেছি এই দুটো নাইটি, এই দুটো নাইটি কিনেছি। এই যে এই রং, রংটা ঠিকই আসছে, অ্যাজ it ইজই আসছে। আর এই যে এটাও তাই রঙই আসছে, এটাও তাই আসছে। গোল গলারই কিনেছি, এই যে গোল গলার নাইটি কিনেছি এইটা। আর হলো গিয়ে এইটার কালোটা একটু মনে হয় মানে নোংরা হলে অতটা বোঝা যাবে না যেহেতু এই রংটা, কিন্তু এই রংটা খুব বোঝা যাবে, এই রংটা খুব বোঝা যাবে। ভালোই লাগলো। তবে আমি নাইটি কিনতে গেলে বা যে কোনো মানে জামা কাপড় কিছু কিনতে গেলে না আমি খুব একটা চয়েস করতে পারি না। এইটা আমার প্রথমেই এক ঝটকাতেই এটা আমার পছন্দ হয়ে গেছিলো, এটা আমার এক একবার দেখেই আমার পছন্দ হয়ে গেছিলো এই রংটা। কিন্তু দ্বিতীয় যে রংটা সেটা আমি পছন্দ করতে পারছিলাম না যে কি রঙের নেব। আর এই সময়টা না আমি আমার খুব শ্রীমতীকে খুব মিস করি, ও কিন্তু খুব সুন্দর পছন্দ করে, ও হলে বলে দিত যে মাম্মাম তুমি তাহলে এটা নাও। যাক গিয়ে তারপরে পছন্দ করে এটা নিলাম। এখন জানি না এটা কেমন হয়েছে কি হয়েছে, অসম্ভব গরম লাগছে। তো চলো আজকের মতন দিনটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটি কোনো ভিডিওর সঙ্গে। টাটা।